Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব থার্টি আজ আমরা দেখে নেব, যা তিরিশে নভেম্বর দু হাজার একুশের শিফট থ্রিতে এসেছিল। চলো শুরু করা যাক। ভারতীয় বন সুরক্ষা আইন পাশ হয়েছিল কোন সালে? উনিশশো ছিয়াত্তর, উনিশশো অষ্টআশি, উনিশশো আশি না উনিশশো চুয়াত্তর? ভারতীয় বন সুরক্ষা আইন ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট পাস হয়েছিল পঁচিশে অক্টোবর উনিশশো আশিতে, অপশন থ্রি। এর উদ্দেশ্য ছিল বন উজাড় নিয়ন্ত্রণ করা, বন ও তাদের সম্পদের সংরক্ষণ নিশ্চিত করা। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা কত সালে চালু হয়েছিল? দু হাজার আঠেরো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো না দু হাজার সতেরো? প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা চালু হয়েছিল দু হাজার পনেরোতে, অপশন থ্রি। এটি ছিল একটি এক বছরের জীবন বীমা প্রকল্প যা বছরে বছরে পুনর্নবীকরণযোগ্য এবং এটি মৃত্যুর কভারেজ প্রদান করে। পরের প্রশ্ন, নিচের কোন ভারতীয় ওয়েব সিরিজটি আটচল্লিশতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ড দু হাজার কুড়িতে সেরা ড্রামা সিরিজ পুরস্কার জিতেছে? Ashram, Made in Heaven, Delhi Crime, Mirzapur. দু হাজার কুড়ির আটচল্লিশতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডে সেরা ড্রামা সিরিজের পুরস্কার পেয়েছিল দিল্লি ক্রাইম। এটা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল। পরের প্রশ্ন, নিচের কোন কাজটি মেডুলা অবলাঙ্গাটা দ্বারা নিয়ন্ত্রিত হয় না? হাঁচি, বমি, তালি বাজানো না কাশি? খুবই সহজ প্রশ্ন। মেডুলা অবলাঙ্গাটা এটা মাথার এই পজিশনে থাকে, পশ্চাৎ মস্তিষ্কে। এর দ্বারা হাঁচি, বমি, কাশি নিয়ন্ত্রিত হয়, কিন্তু তালি বাজানো নিয়ন্ত্রিত হয় না, অপশন থ্রি। পরের প্রশ্ন, নিচের কোন হ্রদ প্লিস্টোসিন যুগের সময় উল্কা প্রভাব দ্বারা গঠিত হয়েছিল? কেরালার ভেমনাথ হ্রদ, উড়িষ্যার চিল্কা হ্রদ, মণিপুরের লোকটাক হ্রদ না মহারাষ্ট্রের লোনার হ্রদ? প্লিস্টোসিন যুগের সময় উল্কা প্রভাব দ্বারা গঠিত হয়েছিল মণিপুরের লোকটাক হ্রদ, অপশন থ্রি। পরের প্রশ্ন, নিচের কোন দেশ দু হাজার একুশ সালের জুনে অনুষ্ঠিত জি সেভেন নেতাদের শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল? কোরিয়া প্রজাতন্ত্র, ব্রিটিশ যুক্তরাজ্য, ভারত না অস্ট্রেলিয়া? দু হাজার একুশ সালের জুনে অনুষ্ঠিত জি সেভেন নেতাদের শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল ব্রিটিশ যুক্তরাজ্য, অপশন টু। এই জি সেভেন কান্ট্রির মধ্যে রয়েছে Canada, France, Germany, Italy, Japan, British যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন। দু হাজার তেইশ সালের ঊনপঞ্চাশতম জি সেভেন সম্মেলন হয়েছে জাপানের হিরোশিমা শহরে। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক সমস্যা নিয়ে গান্ধী জিন্না আলোচনা ভেঙে যাওয়ার পরে বিচারিক কাঠামোতে সাম্প্রদায়িক প্রশ্নটি পরীক্ষা করার জন্য উনিশশো চুয়াল্লিশ সালের নভেম্বরে অদলীয় সম্মেলনে স্থায়ী কমিটি কোন কমিটিকে নিযুক্ত করেছিল? Zakir Hossain committee, Sapru committee, Sardar Patel committee, Balwant Rai Mehta committee. উনিশশো চুয়াল্লিশ সালে সাম্প্রদায়িক সমস্যার প্রশ্নটি পরীক্ষা করার জন্য গঠিত হয়েছিল সাপ্রু কমিটি, অপশন টু।
পরের প্রশ্ন, সতেরোই সেপ্টেম্বর দু হাজার কুড়িতে আন্তর্জাতিক টেনিস ফেডারেশন আইটিএফ ঘোষণা করেছে যে ফেডারেশন বা ফেড কাপ এখন মহান মহিলা টেনিস খেলোয়াড়ের সম্মানে ড্যাশ নামে পরিচিত হবে। Martina Navratilova cup, Billie Jean King cup, Chris Evert cup, Steffi Graf cup. Fed Cup বর্তমানে বিলি জিন কিং কাপ নামে পরিচিত, অপশন টু। দু হাজার বাইশ সালের বিলি জিন কাপ অর্থাৎ মহিলাদের টেনিসের ওয়ার্ল্ড কাপ জিতেছিল সুইজারল্যান্ড। এই বিলি জিন কিং ইনি ছিলেন একজন আমেরিকান প্রাক্তন বিশ্ব নাম্বার ওয়ান টেনিস খেলোয়াড়। তিনি উনচল্লিশটি গ্র্যান্ড স্ল্যাম পদক জিতেছেন। এর মধ্যে সিঙ্গেলসে জিতেছেন বারোটি, মহিলা ডাবলসে জিতেছেন ষোলোটি এবং মিক্সড ডাবলসে জিতেছেন এগারোটি। পরের প্রশ্ন, কোন সম্রাট সুন্দর হাতের লেখার জন্য মোহাম্মদ হুসেইন আল কাতিব কাশ্মীরিকে জারিন কালাম বা গোল্ডেন পেন উপাধি দিয়েছিলেন? শাহজাহান, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব না আকবর? মোহাম্মদ হুসেইন আল কাতিব কাশ্মীরিকে গোল্ডেন পেন উপাধি দিয়েছিলেন আকবর, অপশন ফোর। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে দু হাজার কুড়ি সালের নভেম্বর পর্যন্ত নেপাল ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন? জ্ঞানেন্দ্র মাল্লা, রোহিত পাউডেল, সন্দীপ লামিচেনে না দীপেন সিং ইয়ারি? দু হাজার কুড়ি সালে নেপাল ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন জ্ঞানেন্দ্র মাল্লা, কিন্তু দু হাজার তেইশ সালে অর্থাৎ বর্তমানে নেপাল ক্রিকেট দলের পুরুষ দলের অধিনায়ক রয়েছেন রোহিত পাউডেল এবং মহিলা দলের ক্যাপ্টেন রয়েছেন রুবিনা ছেত্রী। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের অক্টোবরে ভারতীয় রেলওয়ে তার মহিলা যাত্রীদের সুরক্ষার জন্য যে উদ্যোগটি চালু করেছিল তার নাম কি? নারী সেবা, মেরি সহেলি, নারী সহায়ক, নারী শক্তি। ভারতীয় রেলওয়ে মহিলা যাত্রীদের সুরক্ষা দেওয়ার জন্য যে উদ্যোগ চালু করেছিল তার নাম হলো মেরি সহেলি, অপশন টু। মেরি সহেলি উদ্যোগটি ভারতীয় রেলওয়ে দ্বারা দু হাজার কুড়ি সালের অক্টোবরে ট্রেনে ভ্রমণকারী মহিলা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চালু করা হয়েছিল। এই উদ্যোগটি দক্ষিণ পূর্ব রেলওয়ে জুড়ে রেলওয়ে সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ দ্বারা একটি পাইলট প্রজেক্ট হিসেবে চালু করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান যখন প্রণীত হচ্ছিল তখন ভারত যে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল তা গণপরিষদকে বিবেচনায় নিতে হয়েছিল। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি সেই প্রসঙ্গে প্রাসঙ্গিক ছিল না? কি কি রয়েছে? জনগণের আর্থসামাজিক অবস্থা খুবই অনুকূল ছিল, রাজকীয় রাজ্য তার ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চিত ছিল, দেশটি বিভিন্ন সম্প্রদায়ের সমন্বয়ে গঠিত হয়েছিল, ভারত ও পাকিস্তান বিভক্তি অনুমোদিত হয়েছিল। ভালো করে দেখো কোনটি প্রাসঙ্গিক ছিল না। প্রথমটা দেখো, জনগণের আর্থিক সমাজে খুবই অনুকূল ছিল, এটাই একমাত্র ভুল। তখন জনগণের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, কারণ ইংরেজরা আমাদেরকে প্রচুর লুটেছিল। তাহলে এখানে অপশন ওয়ান হবে সঠিক। পরের প্রশ্ন, কদমাই ছিল কোন রাজবংশের অধীনে ভূমি রাজস্বের একটি রূপ? চোল, কুষাণ, চালুক্য না গুপ্ত? কদমাই হলো চোল রাজবংশের একটি ভূমি রাজস্ব, অপশন ওয়ান। চোল রাজবংশ যে যে কর চাপিয়েছিল তার মধ্যে একটি হলো ভেটি, এটি হলো বাধ্যতামূলক শ্রম কর। সাধারণ মানুষ রাজা বা তাদের গ্রামের জমিদারদের কাছে বিনা বেতনে কাজ করতে বাধ্য হয়েছিল। দ্বিতীয় হলো কদমাই, এটি হলো ভূমি রাজস্ব, এটা রাজাকে দিতে হতো। আরেকটি কর ছিল পেশোয়ার, এটি বিশেষ পেশার উপর ধার্য কর। আরেকটি ছিল পাট কর, একটি আন্তঃরাজ্য কর। আরেকটি হলো মারমাজ্জাদি, এটা ছিল গাছের উপর কর। পরের প্রশ্ন, অরুণাচলের চলচ্চিত্র নির্মাতা দু হাজার কুড়ি সালে কোন বিষয়ের উপর একটি তথ্যচিত্র নির্মাণের জন্য মর্যাদাপূর্ণ দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন? নৌকাযাত্রা, মধু আহরণ, পশু শিকার না পাখি দেখা? অরুণাচলের চলচ্চিত্র নির্মাতা কেজাং ডি থংডাক একটি ছোট্ট তথ্যচিত্র নির্মাণ করেছিলেন, তার নাম হলো চি লুপো। এর জন্য তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার দু হাজার কুড়ি জিতেছিলেন। আর এর বিষয় ছিল মধু আহরণ, অপশন টু। দু হাজার তেইশ সালের দাদাসাহেব ফালকেতে বেস্ট ফিল্ম হয়েছে the Kashmir files, সেরা পরিচালক হয়েছেন আর বার্কি চুপ রিভেঞ্জ অফ the artist সিনেমার জন্য, সেরা অভিনেতা হয়েছেন রণবীর কাপুর ব্রহ্মাস্ত্রের জন্য এবং সেরা অভিনেত্রী হয়েছেন আলিয়া ভাট গাঙ্গুবাই কাথিয়াবাড়ির জন্য। পরের প্রশ্ন, নিচের কোনটি সলিড বা কঠিনের বৈশিষ্ট্য নয়? কঠিন একটি নির্দিষ্ট আয়তন আছে, কঠিন পদার্থ সহজেই সংকুচিত হতে পারে, বল প্রয়োগের শিকার হলে একটি কঠিন পদার্থ ভেঙে যেতে পারে, কঠিন পদার্থের জন্য তাদের আকৃতি পরিবর্তন করা কঠিন, তাই তারা শক্ত। বলছে কোনটি কঠিনের বৈশিষ্ট্য নয়? অপশন টুটা দেখো, কঠিন পদার্থ সহজেই সংকুচিত হতে পারে, এটাই ভুল। কঠিন পদার্থকে সহজেই সংকুচিত করা যায় না। পরের প্রশ্ন, সাতই সেপ্টেম্বর দু হাজার একুশে নাসা ঘোষণা করেছে যে পার্সেভারেন্স রোভার মঙ্গল গ্রহের ড্যাশের প্রথম নমুনা সংগ্রহের কাজ সম্পন্ন করেছে। মাটি, ধুলো, শিলা না বরফ? দু হাজার কুড়ি সালে নাসা মঙ্গল গ্রহের উদ্দেশ্যে পার্সেভারেন্স রোভার উৎক্ষেপণ করেছিল, যা আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশে মঙ্গলে অবতরণ করে এবং এটি সাতই সেপ্টেম্বর মঙ্গল গ্রহের শিলার প্রথম নমুনা সংগ্রহ করে, অপশন থ্রি। এই রোভারের উদ্দেশ্য ছিল মঙ্গল গ্রহে জীবনের প্রমাণ অনুসন্ধান করা, মাটি ও পাথরের নমুনা সংগ্রহ করা এবং মঙ্গল গ্রহের শিলা রেকর্ড অধ্যয়ন করা। পরের প্রশ্ন, কোন দিনে আমরা হিন্দু ক্যালেন্ডার অনুসারে হোলি উদযাপন করি? পূর্ণিমার একদিন পরে, অমাবস্যার দিনে, পূর্ণিমার একদিন আগে না পূর্ণিমার দিনে? হোলি উদযাপন করি আমরা পূর্ণিমার দিনে, অপশন ফোর। পরের প্রশ্ন, সাতাশে নভেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় কত বিলিয়নে দাঁড়িয়েছে? সাতশো চুয়াত্তর বিলিয়ন ডলার, পাঁচশো চুয়াত্তর বিলিয়ন ডলার, চারশো চুয়াত্তর বিলিয়ন ডলার না তিনশো চুয়াত্তর বিলিয়ন ডলার? দু হাজার কুড়ির নভেম্বর পর্যন্ত ভারতের ফরেন রিজার্ভ ছিল প্রায় পাঁচশো চুয়াত্তর বিলিয়ন ডলার, অপশন টু। সেটাই পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত দাঁড়িয়েছে ছশো চার বিলিয়ন ডলার। পরের প্রশ্ন, নিচের কোন ঘটনাটি আঠারোশো ছাপ্পান্ন সালে হয়েছিল?
তাঁতিয়া টোপিকে বন্দি করা হয় এবং পালানোর চেষ্টা করলে তাকে হত্যা করা হয়। আওয়াধ ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি দ্বারা দখল করা হয়েছিল। মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল। বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুন জেলে পাঠানো হয়। আঠারোশো ছাপ্পান্ন সালে স্বত্ববিলোপ নীতির অধীনে আওয়াধকে ব্রিটিশরা দখল করে, অপশন টু। আঠারোশো ছাপ্পান্ন সালের সাতই ফেব্রুয়ারি লর্ড ডালহৌসি আভ্যন্তরীণ অপসারণের কারণে ওয়াজিদ আলী শাহকে পদচ্যুত করার আদেশ দেন। এটি ছিল ডালহৌসির ডক্ট্রিন অফ ল্যাপস বা স্বত্ববিলোপ নীতির সাথে সঙ্গতিপূর্ণ, যেখানে দুঃশাসন থাকলে ব্রিটিশরা একটি রাজ্য দখল করতে পারবে। আঠারোশো ছাপ্পান্ন সালে ফেব্রুয়ারিতে আওয়াধ রাজ্যকে ব্রিটিশ ভারতে সংযুক্ত করা হয়। তাঁতিয়া টোপিকে বন্দি করা এবং হত্যা করা হয়েছিল আঠারোশো উনষাট সালের আঠারোই এপ্রিল। মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল আঠারোশো সাতান্ন সালের আটই এপ্রিল ব্যারাকপুরে এবং বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুন জেলে পাঠানো হয়েছিল আঠারোশো আটান্ন সালে। তিনি আঠারোশো বাষট্টি সালে নভেম্বরে মারা যান। ইনি ছিলেন শেষ মুঘল সম্রাট। পরের প্রশ্ন, নিচের কোনটি আঠারোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত ভারতের প্রাচীনতম joint stock bank? State Bank of Travancore, Dena Bank, Canara Bank না এলাহাবাদ ব্যাংক? আঠারোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত ভারতের প্রাচীনতম ব্যাংক হলো এলাহাবাদ ব্যাংক। বর্তমানে এই ব্যাংকের নাম হলো ভারতীয় bank. State Bank of Travancore স্থাপনা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশে তিরুবনন্তপুরমে, দেনা ব্যাংক উনিশশো আটত্রিশের মুম্বাইয়ে, কানাড়া ব্যাংক উনিশশো ছয় সালে বেঙ্গালুরুতে এবং এলাহাবাদ ব্যাংক আঠারোশো পঁয়ষট্টি সালে কলকাতাতে। পরের প্রশ্ন, নিচের কোনটি এককোষী জীব? লাল শ্যাওলা, পেশিকোষ, ছত্রাক না ব্যাকটেরিয়া? এককোষী জীব হলো ব্যাকটেরিয়া, অপশন ফোর। পরের প্রশ্ন, শাস্ত্রীয় গায়িকা গিরিজা দেবী হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কোন ফর্মে দক্ষ ছিলেন? তারানা, ধ্রুপদ, ঠুমরি না খেয়াল? গিরিজা দেবী ঠুমরি শাস্ত্রীয় সঙ্গীতের দক্ষ ছিলেন, অপশন থ্রি। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন রাজ্যের জনঘনত্বর সংখ্যা সবচেয়ে বেশি? সিকিম, বিহার, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী বিহারের জনঘনত্ব সবচেয়ে বেশি, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো ছয় জন বাস করে। দ্বিতীয় স্থানে আছে পশ্চিমবঙ্গ, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে হাজার আঠাশ জন মানুষ বাস করে। সবথেকে কম জনঘনত্ব হলো অরুণাচল প্রদেশে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সতেরো জন বাস করে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি দুশোটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেন? অনুজা পাটিল, মিতালি রাজ, পুনম যাদব না দীপ শর্মা? প্রথম মহিলা ক্রিকেটার যিনি দুশোটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি হলেন মিতালি রাজ, অপশন টু। এছাড়াও আরও একজন ভারতীয় মহিলা ক্রিকেটার দুশোটি ম্যাচ খেলেছেন, তিনি হলেন ঝুলন গোস্বামী।
পরের প্রশ্ন, নিচের কোন নদীটি তিব্বত, ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ব্রহ্মপুত্র, যমুনা, নর্মদা না গঙ্গা? তিব্বত, ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে ব্রহ্মপুত্র নদী, অপশন ওয়ান। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।